আজকে কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি, সেটা হলো দীপঙ্কর, সুমি ও কোয়েলকে নিয়ে। এতদিন তারা কি কি নাটক করেছে তাদের নিজের মুখ থেকে শুনে নাও। এতদিন তারা নাটক করছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি এবং তাদের নিজের মুখে বলা কথাগুলো জানাতে এসেছি। তো চলো বন্ধুরা, শুরু করা যাক।
দেখলে সিরিয়ালে কি দেখি, একজনের চারটা বউ, একজনের দুইটা বউ, আবার এখানে ওইখানে গার্লফ্রেন্ড, মানে বহুত রকমের ঘটনা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো সেই সমস্ত বিষয়গুলো, এই যে ব্যাপারগুলো, বুঝতে পারলা তো, মানে আমরা ওইগুলো দেখে ওরকমভাবেই কিছু করার চেষ্টা করেছিলাম, একটুখানি টিভি সিরিয়ালের মতো নকল। তো ভাবতে পারিনি ওরকম করতে গিয়ে আমাদেরকে তোমরা এরকমভাবে দেখবে বা এত কথা বলবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো অ্যাকচুয়ালি আজকে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? আমার একটাই বউ, ওর একটাই বর, ঠিক আছে? এটা হচ্ছে আমার এই যে বন্ধুর বউ, হ্যাঁ, মানে এটা আমরা হচ্ছি ছোটবেলাকার এমন একটা বন্ধু, মানে আমরা এত মানে ছোটবেলা থেকে, ঠিক আছে, এত ক্লোজ।
পুরো ক্লোজ।
যেটা জানো সেটা ভুল জানো, বুঝতে পারছো?
হ্যাঁ,
এই হচ্ছে আমার বর, আর ওই হচ্ছে দীপঙ্কর, এই হচ্ছে কোয়েল, দীপঙ্করের বউ, আর এটা হচ্ছে আমার বর, বুঝতে পারছো?
अभी मजा आएगा ना भिड़ो। माल किधर है?
তারপরে আমাদের সম্পর্কটা ভীষণ ভালো।
ক্লিয়ার? হ্যাঁ
মেন কথা হচ্ছে দেখো, এখানে সমস্ত কিছু সম্পর্কের ওপরে, ঠিক আছে? বলে না ঘরের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে যারা খুব কাছের লোক হয়, ঘরের লোক হয়, আত্মীয় স্বজন হয়, তারা তো খারাপভাবে ভাবেই এবং এই বিষয়গুলো নিয়ে বেশি কালচার করে। তো যেহেতু আমাদের সাথে এরকম হয়েছিল, যখন আমরা ফার্স্ট ভিডিও করি, অনেকেই মানে খুব কাছের আত্মীয় স্বজনরা কিছু কটু কথা বলতো, তা আমরা দেখেছি বলুক দেখি আরও কত বলতে পারে, এই জন্য আমরা ইচ্ছা করে আরও বেশি বেশি করে এগুলো করেছি, ঠিক আছে? ওদেরকে একটু বেশি করে জ্বালিয়ে দিয়েছি,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বুঝতে পারলা তো? তো যাই হোক, যদি কোনো অন্যায় করে থাকি এই বিষয়টা নিয়ে, যে আমরা একটু অভিনয় করেছি, অ্যাক্টিং করেছি তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, যদি কোনো অন্যায় করে থাকি তাহলে ক্ষমা করে দিও। তোমরা তো বোঝোই সবই যে না, ভিডিও দেখলে আমি তো ভিডিওতে বুঝিয়েই দিই যে না, সত্যিকারের দুটো বউ নয়, ঠিক আছে? আমরা তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, হাসানোর জন্য এগুলো করি। বলো, তুমি বলো।
যেটুকু করেছি আমরা তোমাদেরকে এন্টারটেইন করার জন্য, আর কিছুই না। আমাদের মধ্যে বন্ডিংটা এত ভালো যে আমরা যা খুশি করতে পারি।
হ্যাঁ অবশ্যই,
रुको जरा, सबर करो।
মানে যা খুশি করতে পারি, ঠিক আছে?
না না,
এটা
না না না, আমাদের পার্থক্য আছে।
যা খুশি মানে আবার ওই যা খুশি না, ওই পার্থক্য আছে যা খুশির মধ্যে।
মানে তোমাদের হাসানোর জন্য যা খুশি করতে পারি, ঠিক আছে? কিন্তু নিজেদের রিয়েল লাইফে মানে যেটা আছে সেটা কিন্তু তোমরা মানে যেটা দেখছো সেটা সত্যি নয়, বুঝতে পেরেছো?
হ্যাঁ, মানে মোবাইলের ভেতরে যেটা দেখো রিয়েল লাইফে সেটা কোনোদিনই হয় না। মানে করি ওর সাথে হাত ধরে টেনে গায়ে হাত দিয়ে, মানে আজ পর্যন্ত সত্যি বলছি অন গড, মানে অন ক্যামেরার বাইরে কোনোদিন পর্যন্ত একটুখানি ওর সাথে না 2 মিনিট মানে সেইভাবে কোনো রকম হাত ধরেছি বা কথা বলেছি, মানে কিচ্ছু না,
হ্যাঁ
আর তারপরেও ক্যামেরাটা আমি ধরি,
বুঝতে পারলা তো? আর আর
হ্যাঁ, ক্যামেরাটাই ধরে। আর তোমরাই বলো, আমার এত সুন্দর একটা হ্যান্ডসাম বর থাকতে আমি অন্য কাউকে কি বিয়ে করতে পারি?
মেন বিষয়টা হলো।
বলো পারি না?
তার মানে আমি হ্যান্ডসাম নই?
তুমি অবশ্যই হ্যান্ডসাম, কিন্তু আমার বরটাও তো খুব খুব মানে সম্ভব নয়।
দেখো অ্যাকচুয়ালি তোমাদেরকে আনন্দ, তার মানে আমি হ্যান্ডসাম নই?
সেটা বলো পারি না? তুমি অবশ্যই হ্যান্ডসাম, কিন্তু আমার বরটাও তো খুব খুব মানে হ্যান্ডসাম আর কি। আমার তো সত্যি কি বলবো খুবই পছন্দ। আর তোমরাই বলো, আমি আমার বরটাকে ছেড়ে কি আমি অন্য কাউকে বিয়ে করতে পারি? এটা কি সম্ভব বলো তো? সম্ভব নয়।
দেখো অ্যাকচুয়ালি তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য অনেক রকম ভিডিও আমরা তৈরি করেছি, আর বিশেষ করে মানুষ যেই জিনিসগুলো একটু বেশি দেখতে পছন্দ করে সেইটা যখন আমরা বুঝি তখন কিন্তু আমরা সেই জিনিসটা আরেকটু বেশি করে করার চেষ্টা করি, বুঝতে পারলে তো? তো আজকে তোমাদের সকলের কিন্তু ডাউট ক্লিয়ার হয়ে গেল। হ্যাঁ, সকলে হয়তো খারাপ ভাববে, অনেকেই খারাপ ভাববে যে হি কি ছেলে রে দুইটা বিয়ে করছে, হ্যাঁ হ্যাঁ দুশ্চরিত্র, হ্যাঁ এই সেই, কিন্তু না, এই যে ঠিক আছে আমার একটাই
ভুল ধারণা, সব ভুল ধারণা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
বউ, বুঝতে পারলা তো?
এই যে আমাদের জুটি।
হ্যাঁ, আর এই যে আমাদের জুটি, এই যে এই সরি সরি, এটা হচ্ছে বৌদি, বৌদি বৌদি জ্বালা যাচ্ছি।
সেরা জুটি, এটা যে সেরা জুটি, সেরা জুটি।
আসো আসো বৌদি, হ্যাঁ ঠিক আছে।
অথচ মানে আজ ভুলটা পুরো ভেঙে গেল। অনেকেই হচ্ছে মানে জানো যে হচ্ছে আমি দীপঙ্করের বউ, দীপঙ্কর আমাকে বিয়ে করেছে, কিন্তু এটা একদমই নয়।
হুম, না,
শুধু আমরা ভিডিওই করি, জাস্ট তোমাদের হাসি দেওয়ার জন্যই ভিডিওটা করি, বুঝতে পারছো?
হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে এই যে পিয়ারে লালকে বউ, মিনালের হচ্ছে সাউথের হিরো আল্লু।
अभी मजा आएगा ना भिड़ो। माल किधर है?
তা বন্ধুরা, ভিডিওটা দেখে আপনারা কি বুঝলেন কমেন্ট করে জানাবেন। ওরা নাটক করছিল নাকি ওদের রিয়েল ঘটনা এগুলো? তা প্লিজ কমেন্ট করে সবাই জানাবেন। ধন্যবাদ সকলকে।